হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আকাশ, আমার সাথে আছে একজন স্পেশাল গেস্ট মিস সুরাইয়া। সো আজকে সুরাইয়া থেকে আমি কিছু প্রশ্ন করবো এবং সুরাইয়ার এই যে এখানে কি করে সুরাইয়া, আসলে সেই বিষয়ে সুরাইয়া থেকে জানবো। সুরাইয়া, কেমন আছো?
ভালো।
জি, একটু জোরে কথা বলো, ঠিক আছে? তুমি এই যে এখানে ফুল বিক্রি করো, আমি জানি সবাই সচরাচর আপনারা যারা এখানে আসেন ধানমন্ডিতে, এখানে আসলে কিন্তু সুরাইয়া আপনারা দেখেন। সো আজকে সুরাইয়া থেকে জানতে চাইবো, সুরাইয়া, এই যে তুমি যে ফুলগুলো বিক্রি করো, এগুলো কত করে বিক্রি করো?
30।
30 টাকা। আর সবগুলোই 30 টাকা, মানে যে কোনো কালারের। এখানে আমরা কালার দেখতেছি, সাদা দেখতেছি, পিঙ্ক কালার দেখতেছি, হলুদ দেখতেছি, আপনার লাল দেখতেছি, 3-4 কালারের দেখতেছি, সবগুলোই 30 টাকা করে।
যেটাই নেব।
আচ্ছা, এই গোলাপগুলো তুমি সংগ্রহ করো কোথা থেকে?
বাগান থেকে।
বাগান থেকে, ডাইরেক্ট বাগান থেকে? মানুষ যে যে শাহবাগ থেকে আনে, ওই তুমি ওইখান থেকে আনো না?
আগে আনতে আমি আনি না।
এখন আনো না। আচ্ছা, এই যে তোমার ফুলগুলো অনেক তাজা দেখতেছি, এই তাজার কারণ কি? কারণ অনেক জায়গা থেকে আমরা ফুল কিনতে দেখলে ফুলগুলো আসলে একদম পাপড়িগুলা মানে বয়স হয়ে গেছে, এমন একটা মনে হয় যে শুটকি হয়ে গেছে, রাইট, শুটকি হয়ে গেছে।
জি।
এটার কারণ কি?
এটার কারণ ওরা 3-4 দিন রেখে বিক্রি করে।
আর তুমি যেদিন ফুল আনো ওই দিনেই বিক্রি করে ফেলো?
ওই দিন নিজে কাইটটা আনি।
আচ্ছা, এই ফুলের বিজনেসটা তুমি কতদিন যাবত করো?
4 বছর।
4 বছর যাবত। তখন মানে ছোট থেকে শুরু করছো?
আপনি তো দেখছেন।
হ্যাঁ, আমি তো দেখছি তোমার অনেক ছোটই, বাট 4 বছর ধরে শুরু করছো।
হুম। কি নেবেন?
আচ্ছা, ঠিক আছে, দেখেন শোনেন। আচ্ছা, একজন গেস্ট আছে, আমরা ফুল বিক্রি করি, আপনারা দেখেন কে কোনটা দেবো ভাইয়া?
কত এগুলো?
এগুলো 30 টাকা করে ভাইয়া।
দাম তো বেশি বলতেছেন।
হ্যাঁ, আমাদের ফিক্স ভাই, এগুলো 30 টাকা করে।
আর হলুদ কত?
জি, আপনার যে কোনো কালার নেন, আপনার 30 টাকা করে।
বেশি নিব কম।
বেশি নিলে একটু কমায় রাখা যাবে ভাইয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা আমাদের কাজে চলে আসি। সো দেখতে পাচ্ছিলাম একজন গেস্ট আসছে। আসলে একটা ফুলের দাম মাত্র 30 টাকা, তারপরও এক একজনের এক এক রকম, কারণ এই ফুলগুলো ও একদম ডাইরেক্ট বাগান থেকে আনে। আমরা যদি শাহবাগ থেকে নিয়ে আসি, এখানে ফুলগুলো মইরা যাবো, অনেকটা হুইটটা হয়ে যাবো যেটাকে বলে, ওই জিনিসগুলো হলে তখন ফুলগুলো আর ভাল লাগবে না।
এই যে এরকম।
এই যে এরকম হয়ে যাবো ফুলগুলা। তো এই ফুলগুলো আসলে আমি চাইলে কমে দিতে পারবো, 20 টাকায় দিতে পারবো, 15 টাকায় দিতে পারবো, কিন্তু এগুলাতে 10 টাকাও দেওয়া যাবে, এগুলো এখন আর দেওয়া সম্ভব না।
10।
সো এই তাজা ফুলগুলো আনে হয় অনেক কষ্ট করে। আপনারা যদি ফুল নিতে চান তাহলে ওর থেকে আনেন। আর তুমি ফুল 4 বছর যাবত বিক্রি করো, আসলে কোন কোন টাইমে বিক্রি করো?
সকাল থেকে রাত
সকাল থেকে রাত। রাত কয়টা পর্যন্ত থাকো?
10-11।
10-11। আচ্ছা, এই রাত 10টা 11টা পর্যন্ত থাকো। তোমার বাসা তো দূর, বলা লাগবে না কোথায়, তোমার বাসা তো দূর। এমন কোনো ঘটনা ঘটে যে এখানে ফুল বিক্রি করতে আসলে কোনো অসুবিধা হয় তোমার?
না।
কোনো সুবিধা হয় না? অসুবিধা হয় না। Good, very good.
জি।
এখানে তো আমি জানি তোমার আম্মুও থাকে, আজকে আন্টি নাই, আন্টি বিকালবেলা আসবে।
হুম।
তো ফুল বিক্রি করে তোমার প্রতিদিন এবং কত টাকা তোমার আর্নিং হয়?
এটা কর লাগবে না, এটা আনবে এখন।
আচ্ছা, তুমি সামান্য একটু বলে দাও একটু অ্যামাউন্ট, যে প্রতিদিন আমার এত টাকা ইনকাম আছে।
1500।
1500। এটা কি তোমার লাভের অংশ নাকি তোমার চালান সহ?
চালান সহ।
চালান সহ, তাহলে বেশি একটা লাভ না আসলে। অনেক পরিশ্রম করার পরও বোঝা যায়, আসলে আমরা বুঝতে পারলাম যে পরিশ্রম করার পর ওরকম লাভ নাই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর আমি তো তোমার কাছে আরো কিছু জানতে চাই, এই যে এই পার্কে যে তুমি ফুল বিক্রি করো, এর মধ্যে তুমি তো অনেক কাপল করে দেখো, রাইট? কাপল করে দেখো, এমন কোনো কাপল দেখছো?
এদিকে সিরিয়াল থাকে।
জি, এরকম কোনো কাপল দেখছো যে আজকে একটা মেয়ে একটা ছেলে নিয়ে আসছে, ওই মেয়েটাই পরের দিন আরেকটা ছেলে নিয়ে আসছে ঘুরতে, এরকম আছে?
দেখছি।
এরকম হয় সচরাচর?
অবশ্যই।
এটা কি মেয়েরা বেশি করে না ছেলেরা বেশি করে?
মেয়েরা।
মেয়েরাই বেশি করে। আজকে একটা পোলা নিয়ে আসে, কালকে আরেকটা পোলা নিয়ে আসে। আচ্ছা, আসলে দেখছেন, আমি অনেক জায়গায় ইন্টারভিউর মধ্যে সবাইকে জিজ্ঞাসা করি যে যারা আজকে পার্কে বা রিক্সা চালায়, যারা রেস্টুরেন্ট আছে, যাদেরকে ইন্টারভিউ নেই, আমি তাদেরকে এই প্রশ্নটা করে থাকি, মেয়েরা আসলে একটু বেশি চিট করে রিলেশনশিপের ক্ষেত্রে।
পোলারাও করে।
মেয়েরা একটু বেশি, রাইট?
পোলারাও করে।
আচ্ছা আচ্ছা, 100-র মধ্যে মেয়েরা কত পার্সেন্ট করে আর ছেলেরা কত পার্সেন্ট করে?
মেয়েরা 50%, ছেলেরা 100%।
এখন তুমি ছেলেদের বিরুদ্ধে চলে গেলা কেন? মেয়েদেরকে বললাম দেখে।
কারণ আমি একটা মাইয়া।
আচ্ছা, দেখছেন এখন ওর, আচ্ছা আমার বোন, ও আমার বোন, ও খুব ভালো ভালো মেয়ে, গুড গার্ল। সো এখন তোমার আমি একটা ফুল দেবো, খুশি হইয়া। তুমি কি ফুল নিবা?
জি।
নেও, এই ফুলটা আমি তোমাকে খুশি হয়ে দিলাম।
ধন্যবাদ।
আর দোয়া করি তুমি বড় হও, আরও তোমার বিজনেস আরও বড় করো। কোনো অসুবিধা হলে তো অবশ্যই আমরা আছি। এবং এছাড়াও যারা ফুল নিতে চান, আপনাদের জন্মদিন এবং বিয়ে শাদিতে আপনার যে কোনো অনুষ্ঠানে ফুল যদি লাগে প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই। এছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ওর সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই কিন্তু প্রতিদিন হয়।
আর যদি ডাইরেক্টলি ওর সাথে যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা একদম ধানমন্ডি 8-এর, এটা কত নাম্বার,
ধানমন্ডি রবীন্দ্র সরোবর।
রবীন্দ্র সরোবরের সামনে আসলেই আপনারা সুরাইয়াকে পাবেন। 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা সুরাইয়াকে পাবেন ইনশাল্লাহ। তো সুরাইয়া কিছু বলো ভিউয়ার্সদের, যে তোমার যারা ভিডিও দেখতেছে তোমার কাছে জানি সরাসরি চলে আসে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর কিছু বলার নেই।
আল্লাহ হাফেজ, Bye bye.